হ্যালো বন্ধুরা, welcome. প্রথমেই গামছাগুলোকে দেখিয়ে দিলাম, কারণ আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, সেটা তোমাদের বলে দিই, কারণ শর্ট ভিডিওতে আমার মেয়ে
সেটা হলো মেঘালয় যাবো।
ঘরে যদি এরকম একটা বিভীষণ থাকে ছোটোখাটো, এই যে বিভীষণকে দেখতে পাচ্ছ, ঘরে যদি এরকম একটা ছোটোখাটো বিভীষণ থাকে তাহলে যে কোনো মুহূর্তেই আমরা বিপাকে পড়তে পারি। তো চলো বেরিয়ে পড়বো আমরা এক্ষুনি। আর ট্রেন 6:45-এ ছিল, কিন্তু ট্রেন অনেকক্ষণ লেট, অনেকক্ষণ মানে কুয়াশার জন্য তো শীতকালে যেন ট্রেন লেট হয় বেশিরভাগ। তো আমরা বেরিয়ে পড়বো, জানি না 12টা 1টার মধ্যে মনে হয় ট্রেন আসবে। একটা বড় ব্যাগ নিয়েছি, একটা লাগেজ নিয়েছি, আর দেখো এই যে এই ব্যাগটা নিয়েছি,
একটা একটা সেটা হলো আজকে।
এইটা একটা নিয়েছি, খাবার আছে দুটো, একটার মধ্যে জল আছে আর একটার মধ্যে খাবার দাবার আছে, কারণ আমাদের তো খেতেও হবে।
এই দেখো আমি লাগেজ নিয়ে চলে এসেছি।
চুলটা কিন্তু এ হচ্ছে, আর এই যে এটা তো লাগেজ আছে ওর, মানে এইটাতে এবারে আমার আর আমার মেয়ের জামা নিয়েছে, আর ওর বাবা আলাদা করে কেদারনাথ যখন গেছিলো তখন একটা পিঠে নেওয়ার ব্যাগ, ট্রাভেলিং যে ব্যাগগুলো থাকে সেগুলো নিয়েছিল কিনে, ওই জন্য বললো ওটাতেই নেবে, ভালো হয়েছে, কোনো সমস্যা নেই। আর আমি এটা হচ্ছে কাঁধে নিয়ে নিচ্ছি। চলো বেরিয়ে পড়ি, এই ব্যাগ বোটলা এবার ঘর থেকে বার করি, ঘরে তালাবদ্ধ করি, তারপর আবার কথা বলছি। দেখো বেরিয়ে পড়েছি সবাই মিলে,
জামা কাপড়, চার্জার ফার্জার সব।
সবাই আমরা রেডি।
একটা ফোন ব্যাগই আমার সব কিছু হয়ে যাবে।
এই একটা ব্যাগ আর এই যে
হুম।
এক সপ্তাহ।
এক সপ্তাহ মেঘালয়।
চলো গাড়ি আসছে, আমাদের গাড়ি চলে এসেছে।
লাগেজ কি করে হবে এত বড়? এত বড় লাগেজ কি করে ঢুকবে গো? এত বড় লাগেজ কি করে ঢুকবে?
লাগেজ কোথায় নেবে সেই নিয়ে সমস্যা। টাটা।
বাকিদের বলো না, বাকিদের চলে যেতে বলো, হবে না, কষ্ট হবে। আমরা ওলা করে চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তাড়াহুড়োটা করো না।
আমি দাঁড়িয়ে আছি, তুমি করো। না, আমি সামনে বসবো না, আগে ব্যাগটাকে ঢোকাও, তারপর আমি।
আর লাস্টে কি উঠবে? লাস্টে কি উঠবে?
সব থেকে বুড়ো তুই, তোকে আগে তোলা হবে।
হ্যাঁ।
নাও।
প্রথমে বাবা।
দেখো বন্ধুরা সবাই চলে এসেছে, দেখিয়ে দাও কে কে এসেছে।
দিয়া,
এই যে প্রথমেই দেখিয়ে দিই বোন, তারপর আর একটা বোন, ও তো আছেই, বাদ দাও।
তারপর
আর ওদিকে হচ্ছে বোনের বর ভাই, ওখানে কাকু কাকিমা আছে, দেখে যাও একটুখানি সামনে যাও মা।
ব্যাস, দেখলি তো শোনা, একটু দেখাই।
মা মা তোমার ভিডিও হচ্ছে, ভিডিও ভালোভাবে দেখো।
কোন স্টেশনে এসছো? কোন স্টেশনে এসছো?
দেখাচ্ছে।
দি এখনো বসে আছো, ট্রেন ম্যান আসেনি কিছু? কখন আসবে?
রাত 1টায় আসবে।
ঠিক আছে, তাহলে এখন বসে বসে একটু ফোন ঘেটে নাও।
দেখ কত দেরি হবে।
তো চলো এখন সবাই মিলে একটু গল্প গুজব করছি, একটু হাসি তামাশা, তারপরে রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া হবে। আর যখন ট্রেনে উঠবো তখন তো তোমাদেরকে দেখাবোই। চলো এখন সবাই মিলে একটু গল্প করে নিই। দেখো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া চালু করে দিয়েছি। কি কি খাচ্ছ বাবা?
রুটি, আলুর দম আর ঘুগনি।
আর দেখো এদিক দিয়ে কন্টিনিউ ট্রেন চলেই যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন যে কখন আসবে তার ঠিক নেই। এই যে এখানে বেগুন ভাজা আছে, মিনি বেগুন ভাজা দিয়ে খাওয়া ভালো লাগবে খেতে, রুটি দিয়ে বেগুন ভাজা ভালো লাগে।
ভালো লাগছে না।
এখানে আছে আলুর দম।
মানে সুন্দর করে পরুমায় দেখা, সুন্দর করে দেখায়, তুই দূর থেকে দেখ, তুই সামনে দিয়ে দেখাস কেন?
মা ঘুগনিটা, ঘুগনিটা কোথায়?
এই তো ঘুগনি তো সবাই দিয়েছি,
মিনি তাকাই দিকে, ওই দেখো ঘুগনি খেয়ে নাও।
তুই ওদের রুটিটা দিয়ে দে ওদের।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, রেখে দাও।
ছোট
আলুর দম, আলুর দমটা যা খুশি তাই করে রাখছি।
ছোট সব পেটকে গেছে তো।
বন্ধুরা দেখো আমরা সবাই মিলে এখন এখানে লাইন দিয়ে বসে আছি। দেখো পরপর পরপর সবাই মিলে লাইন দিয়ে বসে আছি। বাজে দেখো, দাঁড়াও ঘড়িটা, ওই দেখো ডট, একটু ঘড়িটা টেপ দেখি, একটুখানি সোজা কর ঘড়িটা, দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখো
তুমি এই যে নর্থ ইস্ট যাচ্ছে তো, ওখানে আবহাওয়া দেখো।
বাজে ঠিক 11টা। আমরা এখন ডানকুনি স্টেশনে বসে আছি, কিন্তু আমাদের ট্রেন আসবে ধরো 2টোর কাছাকাছি, মানে এখন 11টা, 12টা, 1টা, 2টো, এখনো 3 ঘন্টা বাকি, 3 ঘন্টা। তো 3 ঘন্টা আমরা কি করব বলো, কিছু করার নেই। আর দেখো সামনে পিছন থেকে কন্টিনিউ মালগাড়ি এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, মালগাড়ির আর শেষ নেই। দেখো এই যে, আর আমরা এই লোটা কম্বল নিয়ে সবাই মিলে বসে, দেখো সবাই দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, সবাই মিলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো কখন যাবো তার ঠিক নেই। আর বিধ্বস্ত অবস্থা, নামার ওঠার আগে একটু চুলটা একটু বেঁধে গুঁধে নেবো। সবাইকে গুড নাইট বলে দিই তোমাদের, আবার পরে আসছি। এখন বাজে আমাদের রাত 1টা 11, দেখতেই পাচ্ছ। এই দেখো সবাই মিলে এখন আমরা দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত আমাদের ট্রেন আসেনি। দেখো এখন এই ঘড়িতে বাজে আবার 1টা 20, মানে প্ল্যাটফর্মের ঘড়িতে। আর দেখো চারিদিকে নিস্তব্ধ, চুপচাপ। আর গলার ভয়েস শুনে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণেই ঠান্ডা লাগছে। এখানে আমরা মোটামুটি 6টায় ছিলাম, মানে 6টায় এসেছি, 6টা থেকে এখন বাজে দেখো 1টা 21। একবার ভাবো যে কতক্ষণ পর্যন্ত আমরা এখানে ছিলাম। আর এখানে দেখো সবার অবস্থাই খুব খারাপ, সবাই ঠান্ডায় জমে গেছে।
দেখো আমার এটা ধরছে।
সবাই এখানে বসে আছে। আর যাদের যাদের ওই ট্রেন আছে হামসাফার, একদম সেই ট্রেনের সমস্ত প্যাসেঞ্জাররা এখানে আছে বসে। তো চলো একের পর এক এইখান দিয়ে এক্সপ্রেস ট্রেন যাচ্ছে বটে, কিন্তু আমাদের ট্রেনে এখনো পর্যন্ত আসেনি। 1:21 বাজে। চলো গাইস, তোমাদের কারুর সাথে এরম হয়েছে কমেন্ট করে জানিও।
কখনো বসতে পারে?
কি হচ্ছে?
মুড়ি খাচ্ছি, মুড়ি, চানাচুর, ঘুগনি। তুই এদিকে বসলে ভালো হয়।
তুমি তাহলে এদিকে আসো দাদা।
এ দিদি, এটা একটু ধর না।
সবাই মিলে এখন ব্রেকফাস্ট করছি।
এখন ব্যাগ বের করতে পারবে না, একটু পরে দিও।
ওই তোমার পায়ে পাটা রাখছি। নে নে নে,
এখানে আলুর দম, আলু ভাজা সব আছে। অনুষ্কা মণি মাখছে। এই
আর মেশো মেশো মেশো।
খাবি তাহলে দিদি?
মেশো এখন শশা ছুলছে।
মা এখন খাচ্ছে মনির হাত দিয়ে। মেঘালয় যাবো।
এবার মেরে দেবো চাটিয়ে।
মনি, এখন আমরা কোথায় এসে পৌঁছালাম?
নিউ জলপাইগুড়ি।
এখনো সেটা কখন আসার কথা ছিল,
এটা সকালবেলা 5টা 6টা আসার কথা ছিল।
আর এখন বাজে 3টের কাছাকাছি বাজে, এখন এসে পৌঁছালো। আর এই যে জলপাইগুড়িতে নেমেছে কি, ও জলটা পড়বে এখানে। আর দেখো আমরা এখানে ট্রেন থেকে এখানে বিরিয়ানি অর্ডার করেছিলাম। কাঁদছিস কেন?
একামো চলছে এবার।
হ্যাঁ ঘুম করো, কাঁদে না, শোনা শোনা, না না শোনা শোনা, কয় না কয় না।
ফুটিয়ে লাল করে দিতে হয়, ফুটিয়ে।
এখানে শোনা শোনা, এই
কাঁদছিস কেন?
ওদিকে আমার মেশোর জন্য চিন্তা হচ্ছে।
আয় আয় আয়, আমার সঙ্গে আয়।
না না, ওকে নামিও না, ফামিও না। এই দেখো এখন আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের এসি।
কোথায়?
মেসোমণি দোকান গেছে কিনতে, সব চলে আসবে, সবাই চলে আসবে। আয় আয় আয়, ঘুরবি আয়, আয় ঘুরবি, এখন অনেকক্ষণ দাঁড়াবে, আয়।
তো এই যে দিয়াদের কাছ থেকে ঘুরে চলে যা। এখনো কাজে। আর আমাদের 5টা মতো বিরিয়ানি অর্ডার করেছিলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনো দুটো বাকি আছে, খাবে এখন অনেকে।
এই এটা দেখো লাগেজটা, ওই খেয়াল রেখো।
খেয়াল রাখবো।
বাবলি মাসির মা কি বললো 18 ঘন্টা 21টা লোক।
পনির পকোড়া।
পনির পকোড়া 4 পিসের দাম 50 টাকা।
50 বড় বড় আছে দেখো। মনি, ওই মনি, দেখ কি খাচ্ছি।
এই মনি ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, চুপ কর।
একটা সস দিয়েছে। গন্ধ কিন্তু সুন্দর বেরোচ্ছে, দেখো কত বড় বড় আছে। আমার সব থেকে পনির ভালো লাগে। এটা কি করে ছিড়বো এবার?
কোচবিহার, আলিপুরদুয়ার, এসব চাই চাই,
আস্তে আস্তে করে ছেড়, আস্তে আস্তে।
ছিঁড়তে পারবো না।
আপ্পাকে বল।
আপু একটু ছিঁড়ে দে এটা। মনি, ওই ওই মেশো।
দেখলি?
আলু বন্ডা, আলু চপ।
মনি
ঢালবো, কোথায় ঢালবো?
এইখানে রাখ।
হ্যাঁ,
ওই এখানে দাও, দাও।
আলু চপ, আলু চপ।
ছেড়ে দাও, হয়ে গেছে পনির পকোড়া। তুই ফোনটাকে মাঝখানে এখন বন্ধ করে রাখ আগে, খা আগে।
কোনটা বাবা, এই ছোট ছোটটা
দেখ, আমরা দেখ পনির আছে নাকি। এক ফালি পনিরের টুকরো।
না, বড়ই পনিরের টুকরো।
ভালো খেতে।
দেখি।
দারুণ খেতে,
গরম। আমরা না না না, দেখো বন্ধুরা, আমরা সবাই নেমে পড়েছি আর বাজে এখন 12টা। দেখো এই যে সবাই মিলে আমরা নেমে পড়েছি, সবাই আছি আমরা। আস্তে আস্তে সবাই নামছে। আর গাড়ি কখন ঢোকার কথা ছিল 12টা বাজে, এখনো আমাদের ডিনার কমপ্লিট হয়নি। আমরা এখন ব্রিজের ওপর থেকে যাচ্ছি। বিশাল বিজি আছে। আমরা তো আসলে জায়গাটা চিনি না, ওই জন্য বুঝতে পারছি না যে কোথা দিয়ে যাবো না যাবো। এখান থেকে আবার টোটো করে বা অটো করে যেতে হবে মোটামুটি 2-3 মিনিট পল্টন বাজার। তো চলো, এই দেখো সবাই সামনে চলে গেছে, পিছনে বাবা আছে। আমরা এবার নেমে যাব। চলে আয় মিনি, এসে চলো নিচ দিয়ে চলো। পারবে তুমি এসকালেটারে?
চলে চলে। তো চলো, আমাদের একটু এসকালেটারে চড়তে ভয় লাগে বলে আমরা এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামছি। সিঁড়ি দিয়ে নামতে তো অসুবিধা হয় না, উঠতেই তো অসুবিধা। আমি একটু একটু পারি, কিন্তু মা একদমই পারে না, আর আমার মেয়ে হচ্ছে ভয় পায় প্রচণ্ড পরিমাণে। তো চলো 12টা বাজে, এরকম ফার্স্ট অভিজ্ঞতা হলো আমাদের, মানে ট্রেনে, মানে দুদিন কেটে গেল, শনি রবি পুরো, হ্যাঁ 13 ঘন্টা লেট ভাবো। গাড়িতেই আমরা কতক্ষণ ধরে ছিলাম, মানে বাইরেই ছিলাম, স্টেশনে ছিলাম মোটামুটি 8 ঘন্টা। আর গাড়িতে তো বলার কোনো সিন নেই, কালকে গাড়িতে উঠেছি 3টে, আর আজকে বাজে হচ্ছে রাত 12টা। দেখো চারি জায়গা শুনশান। তো চলো আবার হোটেলে পৌঁছে গিয়ে কথা বলে তারপরে ভিডিওটা একদম শেষ করছি। চলো পরে আসছি আবার।
আমাদের লাগেজটা কোথায় গেল?
পায়ে লেগে যাবে মনে।
আমরা আমাদের হোটেলে চলে এসেছি।
হ্যাঁ রাহুলকে বলো। রাহুল ওই ভাড়াটা। हम लोग क्या खाना खा के फिर जाएंगे ये एकदम
নিচেই, নিচেই তো ঘর, নিচেই ঘর। চলো বন্ধুরা একটুখানি ছোট্ট করে রুমটাকে শেয়ার করি তোমাদের সাথে। জাস্ট ওয়ান নাইটের জন্য আমরা এখানে স্টে করতে এসেছি। এখানে দেখো এসি রে আছে,
বাথরুমটা দেখা যাবো কিন্তু এসআর লাইট ফুল দেখা।
সুইচগুলো আছে এখানে। আর যেহেতু এখন শীতকাল তো পাখা চালানোর কোনো ব্যাপার নেই। আরে দেখো এই যে এগুলোকে কি রুম যেন বলে, ডিলাক্স রুম।
হ্যাঁ
আরে দেখো মেয়ে আমার বদমাইশি করছে কেমন।
কত নরম বেড।
আরে এখানে জাস্ট জিনিসগুলোকে এখন রেখে দিয়েছি,
আমি কিন্তু বাথরুমে যাচ্ছি।
এখানে জাস্ট এখন জিনিসগুলো রেখে দিয়েছি। কালকে ওই 8টা 8:30 নাগাদ বেরোনো হবে, যেগুলো পরেছি ওগুলো খুলে একদম ব্যাগে গুছিয়ে কালকে যেগুলো পরবো সেগুলো শুধু নিয়ে যাব। তো চলো দেখো এইটা ডেরাসটা তোমাদের সাথে শেয়ার করি, মানে ওয়ার্ড্রপটা। এই ওয়ার্ড্রপটা এখন আমাদের কোনোই কাজে লাগবে না, কাজে লাগবে না বলতে গেলে এই হয়তো এটা গোপাল আছে, এই গোপালের ব্যাগটা হয়তো এখানে রেখে দেবো।
এটা কাঁচের উপর। কি রে বাবা,
গোপালের ব্যাগটা এখানে রেখে দেবো।
এই
এই যে দুটো তাক আছে,
তোমার
হ্যাঁ, এটা হচ্ছে টয়লেটের জায়গা। এখানে এখনো দেখো এসির নতুন তো রুম, এই যে শুধুমাত্র এসির সুইচগুলো করা হয়েছে, আর এখানে এখনো এসি লাগানো হয়নি। আর এটা ফল সিলিং করা আছে, দেখো তো লাইটগুলো জ্বালালে বুঝতে পারবো। এই পাখা চালিয়ে দিয়েছে, দেখো ফল সিলিং জ্বালিয়ে দিয়েছি। আর ওখানে একটা টি টেবিল আছে, আর এখানে লাগেজ রাখার জায়গা আছে। তো আমরা তিনজন মিলে এখন এখানেই শুয়ে পড়বো। আর এখানে দেখো সুন্দর দেখে একটা লাইট আছে। আরে ওটা থাক এখন,
এটা অনেকটা বড় হয়ে গেছে।
ঠিক আছে বড় হোক এখন থাক। এটা একটা ডাস্টবিনের বালতি আছে। আর দেখো একটা সিঁড়ি দিয়ে বাথরুমটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। একটা এসি বোর্ড, চলো দেখি বাথরুমটা।
এটা খুব সাবধানে নামতে হবে, পা পিছলে একবারে কুপোকাত হয়ে যাবো।
দেখো বাথরুমটা ভালোই পরিষ্কার আছে। এই যে সুন্দর দেখে বালতি, মগ সব কিছুই আছে, কিন্তু গিজার নেই। এই দেখো যে একটা ছোট্ট বেসিন আছে আর টয়লেটের জায়গা আছে। রুমগুলো দেখিয়ে দিলাম তোমাদের। তো চলো, না নেই। দেখো বন্ধুরা, এই যে খাবারটা তোমাদের দেখিয়ে দিই। এই যে থালা সব সাজিয়ে রেখেছে। রাত 12টা বাজে, দেখাতে পারছি না এটা। এই যে এইটাই ফুলকপি আলুর তরকারি। আর এখানে কি কি আছে দেখাচ্ছি, এটা খুলতে হবে। দাদা এই দুটো একটু খুলে দেখাবেন কি কি আছে? ও চিকেন আছে, আর এইটা এটা ডাল। দেখেন এই যে ডাল আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর একদম লাস্টে একটা দেখিয়ে দিন, এইটা দেখানো হয়ে গেছে। আর এই যে ভাত আছে। এটাই আজকে আমাদের রাত 12টার ডিনার। আর এই দেখো এখানে বসার জায়গা, এখানে বসে। আর এই যে স্যালাড আছে, শসা, পেঁয়াজ, লঙ্কা। খুব অবস্থা খারাপ আমাদের। আর বাজে দেখবে, দাঁড়াও এই যে দেখাচ্ছে তোমাদের, 12টা 5। এখানেও ছোট ছোট ওয়ার্ড্রপের মতো আছে।
মা মা একটু দে।
একটু মনে একটু দাঁড়া। তুই টেনে সাইডে।
এই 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 মায়ের পাশে বস।
না আমি মনির পাশে বসবো।
তো মনির পাশেই তো, মনি ওই দিকটা বস, একে ওকে এদিকটা দে। মনি
মা
আসামের ভাত খেয়ে নাও।
আসুন,
আসো।
ওই তো এখানে আমরা ছাদে
এইদিকে
ছাদে খেতে।
হ্যাঁ, ও
বাবাই।
বাবাই বাবাইয়ের ঘরে।
বাবাই বাবাইয়ের ঘরে, বাবাই আসেনি এখনো।
বাবাই আসেনি? হ্যাঁ, আর বাবাইয়ের বাবা কয়?
এটা যে না, এটা বেশি নড়ালে হবে না, ফাঁক হয়ে গেলে আবার থালাটা পড়ে যাবে। আসামের।